খিদে পাওয়ারও একটা ইতিহাস আছে যেটা সময়টাকে ধরতে পারে। হ্যাঁ, ধরুন আমাদের আগের আগের জেনারেশনের জন্য, হ্যাঁ, আপনি একজন ছেলে, আপনি বলছেন, হ্যাঁ, মানে দাদু গোছের, ওগো শুনছো? ওই দিক থেকে উত্তর আসবে, আরে ভাজছি ভাজছি, তোমার তো গরম লুচি না হলে সহ্য হবে না, তাই ভাজছি, ভাজা হলেই তোমার কাছে দিয়ে আসবো। আচ্ছা, আমাদের জেনারেশন যদি বলি, ওগো শুনছো, তুমি কি আমার 10টা হাত দেখেছো? ছেলের খাবার, মেয়ের খাবার, কুকুরের খাবার, তারপরে ওই নিজের খাবার, তুমি তো ইন্টারনেটে বসে বসে শুনছো রানার ছুটেছে তাই ঘুন ঘুন, তো রানার ছুটছে আর তুমি সামান্য হেঁটে নিজের খাবারটুকু রেফ্রিজারেটর থেকে নিতে পারছো না? কুঁড়ের জাসুস কোথাকার। আমাকে বলে কোথায় ওই সুচিত্রাদির একটা ইউটিউবে ভিডিও পোস্ট করেছে, আমাকে সেটা দেখে কমেন্ট করতে হবে, তারপরে বলতে হবে কেমন লাগলো ফোনেতে, আর তুমি যাও নিজের খাবার নিজে বসে নাও। ভুল হয়ে গেছে, কি আর করবো। তো রেফ্রিজারেটর খুললাম, রেফ্রিজারেটর খুলে দেখার চেষ্টা করছি যে কোন খাবারটা লাস্ট 3 দিন ধরে একই রকমের আছে, কারণ ছেলে বা মেয়ের খাবারে হাত দেওয়া যাবে না, পোষা কুকুরের খাবারেও হাত দেওয়া যাবে না, গিন্নি কী সব আকর বাকর সব, মানে যে গাছের এই গাছের পাতা সেই গাছের ছাল দিয়ে কী সব ওজন কমানোর জন্য স্যুপ টুপ বানিয়ে রেখেছে, ওর দিকে তো তাকানোও যাবে না, আর ওকে আমি দিলেও খাবো না, সত্যি কথা বলতে কি। এবার যেটা গত 3 দিন বা 4 দিন ধরে স্মৃতি হাতড়ে দেখলাম যে কোনটা একই রকমের আছে, কারণ সেটাই তখন আমার ভাগ্যে, সেটা নিয়ে রেফ্রিজারেটরে গরম করব। হ্যাঁ, গরম করে একটু বাংলা গান শুনতে শুনতে, হ্যাঁ, কফি হাউসের সেই আড্ডাটা নেই শুনতে শুনতে খাবো। আমাদের তো এটাই, এটা হচ্ছে আমাদের সময়কার গল্প। কিন্তু আমাদের পরের জেনারেশন গল্পটা আবার আরও একটু অন্য রকমের। ওদের আবার খিদে পেলে হয়ে যায় কি, ও চট করে ফেসবুকে গিয়ে স্ট্যাটাসটা লিখে দিল I am hungry, দিয়ে চুপ করে বসে আছে। চুপ করে বসে বসে ওরা দেখার চেষ্টা করছে যে ওই এরা তো গান ঠিক নিজে শোনে না, যে কোনো কারণেই হোক এরা গানটা নিজে শোনে না, ওরা ওই ধরুন ওই পাগল হ্যাঁ পাগল হ্যাঁ পাগল হ্যাঁ পাগল হ্যাঁ, হ্যাঁ ওই গানটা এখন কত উচ্চমানের, হ্যাঁ, সেটা দেখার জন্য ওরা একজন ভদ্রমহিলার চ্যানেল খুলবে। এই ভদ্রমহিলা আবার ক্রোসান, হ্যাঁ, মানে কাসুন্দি দিয়ে ক্রোসান খেতে খেতে আর আঙুল চুষতে চুষতে উনি বোঝানোর চেষ্টা করবেন যে পাগল হ্যাঁ পাগল হ্যাঁ পাগল হ্যাঁ গানটা কত উচ্চমানের। হ্যাঁ, পুরানো দিনের হিন্দি বা বাংলা গান, মানে যারা মান্না বলুন বা হেমন্ত বলুন বা শ্যামল মিত্র বলুন গান পছন্দ করেন আমাদের মতো, তারা যে কত বোকা, যে গানের যে কিছু বোঝে না, সেই সবগুলো ওই নখ চুষতে চুষতে বলবেন, ক্রোসান দিয়ে কাসুন্দি খেতে খেতে। তো ওইটা আবার দেখে হয়তো এই আমার ছেলেদের জেনারেশন আর কি, আমাদের পরের জেনারেশন, ওরা গানটা ওইভাবে আর কি, মানে অন্যের কান দিয়ে ওরা গান শোনার চেষ্টা করে। অথচ খিদেরটা ওই স্ট্যাটাসটা আপডেট করে চুপ করে বসে থাকে, কি ধৈর্য শক্তি। তারপরে যখন আবার একটু রাত্রি হবে, খাবার তো আর এলো না, কিন্তু উঠে খাবার ওরা নেবে না, বরং রাত্রিবেলা আবার স্ট্যাটাসটা চেঞ্জ করে দেবে, it's already too late.
I am going to bed, Swapna is waiting. আরে ভাই, খালি পেটে স্বপ্ন কি সত্যি আসবে? কারণ আমাদের বহু বছর আগের কবি কিন্তু বলে গেছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। খালি পেটে ধর্ম হয় না, কর্ম হয় না, বিদ্যে হয় না, স্বপ্ন দেখাও যায় না। আর আমি কি করব, আমার মতো আমরা পড়ে গেছি মাঝখানে, স্যান্ডউইচ পাবলিক। হ্যাঁ, তো আমরা করি কি, এই ধরনের ভিডিও রেকর্ড করি। কারণ ওই কবি তো আমাদের বলে গেছেন যে এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। তো আমরা এই বোকার মতো রেফ্রিজারেটর খাবার মাইক্রোওয়েভে গরম করে খেতে খেতে ইউটিউব দেখি, হেমন্ত, মান্না, আর কখনো কখনো বুড়ো বয়সে ভীমরতি জাগলে এই ধরনের দু চার কলি রেকর্ড করে রাখি। যাদের ভালো লাগছে আমার স্বগতোক্তি, চ্যাংড়াপোনা, পুরানো গান, বেসুরে গাওয়া পুরানো বাবার গান, নতুন গান, তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন। দুনিয়া জুড়ে 25 কোটি বাংলা ভাষাভাষী আছে। আমি আমেরিকার একটা ছোট্ট আরকানসার ছোট্ট জায়গায় বসে চেষ্টা করছি, হ্যাঁ, as a stay home dad, তাদের সঙ্গে একটা কানেক্ট তৈরি করার। তো আপনারা যত সাবস্ক্রাইব করবেন তত বেশি মানুষের কাছে ইউটিউব এর অ্যালগোরিদম এটা পৌঁছে দেবে। হয়তো আমার মতো ফ্রিকোয়েন্সি কিছু মানুষ দেখবে, শুনবে, হাসবে, হাসবে। ভালো থাকবেন সবাই।